সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আলোচনা অ্যাবিস ক্যানাডেন্সিস মাদার টিংচারটি নিয়ে। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাদার, আর হচ্ছে যে এটা বেশ ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে আমাদের ডাক্তার বন্ধুরা এই মাদারটি খুব বেশি ব্যবহার করে থাকেন। আর এটার ক্রিয়া হচ্ছে যে হজম শক্তি মানে ডাইজেস্টিভ সিস্টেমের পরে এটাও ভালো ভালো কাজ করে। আর এটার হচ্ছে যে কাজ হচ্ছে হজম শক্তির দুর্বলতা, পেট ফাঁপা, পাকাশয়ের প্রদাহ, অত্যাধিক যকৃতের প্রদাহ, যকৃত যকৃতের দুর্বলতা, জরায়ু কোমল ও দুর্বল এমন অনুভূতি হওয়া এবং উদ্যমহীনতা। এক কথায় এটা ডাইজেস্টিভ সিস্টেমের উপরে কাজ করে, লিভারকে শক্তিশালী করে, লিভারকে সুরক্ষা দেয়, পাশাপাশি জরায়ুর দুর্বলতায় কাজ করে এবং শারীরিক মানে অসুস্থতার ক্ষেত্রে এটা একটা দারুণ একটা টনিক হিসেবে কাজ করে। তো এই ছিল আজকের আলোচনা। আপনার ইচ্ছা করলে আমাদের কাছ থেকে মাদার টিংচারটি সংগ্রহ করতে পারেন। আপনারা দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা প্রোডাক্ট সরবরাহ নিতে পারবেন। আর এ বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আজকে ছিল এই আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।